পর্ষদের দুর্নীতি যোগ্য শিক্ষকদের নগ্ন করে দিয়েছে। প্রতিবাদে শুক্রবার Sealdah থেকে নবান্ন পর্যন্ত অর্ধনগ্ন মিছিল করতে বেরিয়েছিল চাকরিহারারা। কিন্তু সেই মিছিল শুরু হওয়ার আগেই ধরপাকড় শুরু করল পুলিশ। টেনে হিঁচড়ে তোলা হলো প্রিজন ভ্যানে। Sealdah এবং ধর্মতলা থেকে অন্তত ১০০-রও বেশি চাকরিহারা শিক্ষকদের আটক করা হলো। পুলিশ বলছে তারা শালীনতার মাত্রা ছাড়িয়েছে। এদিকে শিক্ষকদের দাবি, তাদের পক্ষ থেকে কোনো অশালীন ব্যবহার বা কাজ করাই হয়নি, বরং পুলিশ অকারণেই তাদের উপর অত্যাচার করেছে। বিনা প্ররোচনায় তাদের অনেককেই আটক করেছে, টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার দুপুরে বিকাশ ভবনের সামনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এই প্রতিবাদ ঘিরে। যেই আন্দোলনকারীরা অর্ধনগ্ন প্রতিবাদ করেছিলেন তাদের একে একে আটক করা হয়। চাকরিহারাদের সঙ্গে পুলিশের কার্যত বচসা ধস্তাধস্তি শুরু হয়। প্রতিবাদীদের দাবি, তারা কোনো রকম অশান্তি করেননি, শান্তিপূর্ণভাবেই নিয়ম মেনে আন্দোলন করেছিলেন, কিন্তু পুলিশ অনৈতিকভাবে তাদের উপরে অত্যাচার করছে, আবার লাঠিচার্জও করেছে। মহিলাদেরও বাদ রাখেনি পুলিশ। প্রসঙ্গত, রাজ্য সরকারের দুর্নীতির প্রতিবাদে শুক্রবার Sealdah থেকে নবান্ন পর্যন্ত অর্ধনগ্ন প্রতিবাদ মিছিল করতে চেয়েছিল চাকরিহারারা। সরকারের দুর্নীতির জন্য যোগ্য শিক্ষকদের কেন ফের পরীক্ষা দিতে হবে, সেই প্রশ্ন তুলেই এই প্রতিবাদের ডাক দিয়েছিলেন তারা।